আমাদের প্রাণপ্রিয় কলেজার ভাই ও বন্ধুরা, আপনার জন্য এখন একটি গান দিতেছি। যদি গানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, ফলো, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি অদমের লেগে দোয়া করবেন, ভালো ভিডিও যাতে দিতে পারি, এই দোয়াটাই সবার কাছে চাই, আর একটু সাপোর্ট করে দিবেন। সৃষ্টির দয়াময় করিয়া বিনয় ডাকি তোমারে আমি নত শিরে, সারা দিও দয়াল আমারে। সৃষ্টির দয়াময় করিয়া বিনয়, সৃষ্টির দয়াময় করিয়া বিনয় ডাকি তোমারে আমি নত শিরে, সারা দিও দয়াল আমারে, তুমি সারা দিও দয়াল আমারে। তোমার দুস্থ হাবিবেরে নিজ নূরেতে বানাইয়া ময়ূর রূপে সৃষ্টি করে আর সেতে রাখিলা। তোমার দুস্থ হাবিবেরে নিজ নূরেতে বানাইয়া ময়ূর রূপে সৃষ্টি করে আর সেতে রাখিলা। অবশেষে ফাটাইলেন উম্মেতের তরে, অবশেষে ফাটাইলেন উম্মেতের তরে, এখনো কান্তেছে নবী মদিনার বুকে, সারা দিও দয়াল আমারে, তুমি সারা দিও দয়াল আমারে। সৃষ্টির দয়াময় করিয়া বিনয়, সৃষ্টির দয়াময় করিয়া বিনয় ডাকি তোমারে আমি নত শিরে, সারা দিও দয়াল আমারে, তুমি সারা দিও দয়াল আমারে। এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর পাঠাইলে সংসারে, নাফসি নাফসি ফুকারিবে তোমার কঠিন হাসরে। এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর পাঠাইলে এই সংসারে, নাফসি নাফসি ফুটকারিবে তোমার কঠিন হাসরে। দিনের পয়গাম্বর লবে উম্মেতের কবর, দিনের পয়গাম্বর লবে উম্মেতের কবর, এখনো কান্তেছে নবী মদিনার বুকে, সারা দিও দয়াল আমারে, তুমি সারা দিও দয়াল আমারে। সৃষ্টির দয়াময় করিয়া বিনয়, সৃষ্টির দয়াময় করিয়া বিনয় ডাকি তোমারে আমি নত শিরে, সারা দিও দয়াল আমারে, তুমি সারা দিও দয়াল আমারে। তোমার দুস্থ হাবিবেরে নিজ দূরেতে বানাইলে, ময়ূর রূপে সৃষ্টি করে আর সাথে রাখিলে। তোমার দুস্থ হাবিবেরে নিজ দূরেতে বানাইলেন, ময়ূর রূপে সৃষ্টি করে আর সাথে রাখিলেন। অবশেষে ফাটাইলেন উম্মেতের তোরে, অবশেষে ফাটাইলেন উম্মেতের তোরে, এখন কান্তেছে নবী মদিনার বুকে, সারা দিও দয়াল আমারে, তুমি সারা দিও দয়াল আমারে, তুমি সারা দিও দয়াল আমারে।